প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে আজকে ত্রিকোণমিতির নয় দশমিক একের সতেরো নম্বর অঙ্কটা সমাধান করব। তো চলো শুরু করা যাক। তো দেখো এখানে দেয়া আছে যে tan theta plus sec theta whole square সমান হচ্ছে one plus sine theta one minus sine theta, এটা আমাদের দেখাইতে হবে। তো এখানে বাম পক্ষে দেখো টেন থিটা আর সেক থিটা আছে, তো আমাদের ডান পাশে দেখাইতে হবে সাইন থিটা। আমাদের কি দেখাইতে হবে? Sine theta. তো এখানে যে টেন থিটাকে আমাদের সাইন থিটাতে কনভার্ট করতে হবে এবং সেক থিটাকেও আমাদের সাইন থিটাতে কনভার্ট করতে হবে। তো এখানে দেখো আমরা একটা সম্পর্ক জানি যে টেন থিটা সমান হচ্ছে আমরা জানি যে sine theta divided by cos theta plus sec theta, এটার একটা সম্পর্ক জানি যেটা হচ্ছে ওয়ান বাই কস থিটা, এই সম্পর্কটা আমরা জানি, ঠিক আছে। এইবার দেখো, এইবার আমরা যদি এখানে লসাগু করি, আমরা যদি লসাগু করি তাহলে দেখো কি হচ্ছে, লসাগু করলে হবে কস থিটা হচ্ছে লসাগু, এখানে থাকবে হচ্ছে শুধু সাইন থিটা আর এখানে থাকবে হচ্ছে ওয়ান আর হোল স্কোয়ার। তো এখানে দেখো আমরা যেহেতু দুইটার উপরে স্কোয়ার আছে, তার মানে আমরা আলাদা আলাদাভাবে স্কোয়ার আকারে লিখতে পারি, যেমন one plus sine theta whole square divided by cos square theta. তো আমরা একটা সম্পর্ক জানি যে কস স্কোয়ার থিটা, আমরা একটা সম্পর্ক জানি যে কস স্কোয়ার থিটা সমান হচ্ছে one minus sine square theta, cos square theta সমান one minus sine square theta. তো এইখানে দেখো কস স্কোয়ার থিটা সমান আমরা যদি one minus sine square theta লিখি তাহলে নিচে কি হচ্ছে দেখো যে one minus sine square theta, তাহলে one minus sine square theta এটা হচ্ছে আমাদের এই সম্পর্ক থেকে আসলো। এবার ওয়ানের উপরে যদি আমরা স্কোয়ার দিয়ে দিই, দেখো এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে A square minus B square, A square minus B square সমান হচ্ছে A square minus B square সমান হচ্ছে A plus B into A minus B, A plus B into দেখো এটাকে আমরা কত ধরছি এ, তাহলে এ প্লাস বি ইন্টু হচ্ছে A minus B, A plus B into A minus B. আর উপরে দেখো, দেখো এখানে ওয়ান প্লাস সাইন থিটা আর এখানে one plus sine theta whole square, তাহলে উপরে একটা থাকবে হচ্ছে ওয়ান প্লাস সাইন থিটা, উপরে কয়টা থাকবে একটা ওয়ান প্লাস সাইন থিটা, একটা থাকবে ওয়ান প্লাস সাইন থিটা আর নিচে থাকবে হচ্ছে one minus one minus sine theta. এটাই হচ্ছে আমাদের ডান পক্ষ, এটা আমাদের দেখাইতে বলছিল। আঠারো নম্বর যে অঙ্কটা সেটা হচ্ছে দেখো যে cot A plus tan B divided by cot B plus tan A, এটা সমান আমাদের দেখাইতে হবে cot A into tan B, আমাদের দুই cot A into tan B এটা গুণাকারে আনতে হবে। তো সেই ক্ষেত্রে দেখো এটা আমরা কি করব, সে সেটা হচ্ছে আমাদের বাম পক্ষ থেকে ডান পক্ষ প্রমাণ করব। সেক্ষেত্রে নিচের যেই কট বি এবং টেন এ যেই দুইটা অনুপাত আছে ওই দুইটা অনুপাতকে আমরা ভাঙায় নিব। যেমন ধরো উপরে যেটা থাকবে এটা আমরা ঠিক রাখবো, যেমন cot A plus tan B এটা আমরা ঠিক রাখবো। নিচের যে অনুপাতটা আছে যেমন ধরো one by cot A cot B, cot B সমান আমরা লিখতে পারি one by tan B plus এই টেন এ সমান আমরা লিখতে পারি ওয়ান বাই কট এ।
এবার দেখো, এবার যদি আমরা লসাগু করি, এবার যদি আমরা নিচের যে টার্মটা আছে এটাকে যদি লসাগু করি, উপরে যেটা আছে এটা আমরা ঠিক রাখলাম, উপরে যেটা আছে এটা আমরা ঠিক রাখলাম, নিচের অংশটাকে আমরা লসাগু করব। লসাগু করলে দেখো কি হচ্ছে যে কট এ ইন্টু হচ্ছে টেন বি, এটা হচ্ছে লসাগু। তাহলে এখানে থাকবে হচ্ছে কট এ প্লাস হচ্ছে tan B, cot A plus হচ্ছে টেন বি। এবার দেখো দুইটা ভগ্নাংশ ভাগ আকারে আছে, এটাকে যদি আমরা গুণাকারে লিখি তাহলে উপরের ভগ্নাংশটা ঠিক থাকবে, যেমন ধরো কট এ প্লাস হচ্ছে টেন বি, আর নিচের যে ভগ্নাংশটা আছে এটা হচ্ছে উল্টে যাবে, তাহলে কট এ উপরে চলে যাবে, কট এ ইন্টু হচ্ছে টেন বি, এটা উপরে চলে যাবে, আর নিচে আসবে হচ্ছে কট এ প্লাস হচ্ছে টেন বি। এবার দেখো কট এ প্লাস হচ্ছে কট টেন বি, এই দুটো আমরা ভাগ করতে পারি, তাহলে থাকবে হচ্ছে দেখো কট এ ইন্টু হচ্ছে টেন বি, এটাই হচ্ছে আমাদের ডান পক্ষ। দেখো উনিশ নম্বর যে অঙ্কটা সেটা হচ্ছে যে root over of one minus sine by হচ্ছে ওয়ান প্লাস সাইন এ সমান হচ্ছে sec A minus tan A, এটা আমাদের দেখাইতে হবে। তো এই অঙ্কগুলো করার ক্ষেত্রে সবসময় আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে এই রুটটাকে আমাদের দেখো এই ডান পাশে কিন্তু রুট নাই, আমাদের সবসময় এই রুটটাকে বাদ দিতে হবে। তো এই রুটটাকে বাদ দিতে হলে এই পাশে এই ভিতরে যেটা আছে এটাকে আমাদের বর্গ যে কোনোভাবে স্কোয়ার আনতে হবে বা বর্গ আনতে হবে। তাহলে সেই ক্ষেত্রে দেখো এটাকে আমরা কি করব, এই টাইপের অঙ্কগুলোর ক্ষেত্রে সবসময় নিয়ম একটাই যে ওয়ান মাইনাস সাইন থিটা, দেখো উপরে নিচে ওয়ান মাইনাস মানে উপরে যেটা থাকবে সেটা দ্বারা আমরা উপরে নিচে কি করব গুণ করে দেব। তাহলে one minus sine A into হচ্ছে ওয়ান মাইনাস সাইন এ, এটা দ্বারা আমরা উপরে নিচে কি করব গুণ করে দেব, উপরে নিচে আমরা ওয়ান মাইনাস সাইন এ দ্বারা গুণ করে দিচ্ছি, আমরা উপরে নিচে ওয়ান মাইনাস সাইন এ দ্বারা গুণ করছি। দেখো one minus sine A one minus sine A cancel হয়ে যাবে, থাকবে এটাই। এরপরে দেখো উপরে one minus sine A one minus sine A, তাহলে one minus sine A whole square, one minus sine A whole square, দেখো আমাদের স্কোয়ার চলে আসছে। আর নিচে দেখো এটাকে এ ধরো আর এটাকে বি, তাহলে A plus B into A minus B, A plus B into A minus B সমান হচ্ছে A square minus B square, তার মানে one square minus sine A, sine square A R root. এবার দেখো এই one minus sine square A এটা সমান আমরা জানি যেমন কস স্কোয়ার এ এটা সমান হচ্ছে one minus sine square A, এই সূত্রটা আমরা জানি। তাহলে এখানে নিচে দেখো আমরা লিখতে পারি যে one minus sine A whole square divided by, এখানে আমরা লিখতে পারি কস স্কোয়ার এ, এখানে লিখতে পারি কস স্কোয়ার এ। দেখো দুইটার উপরে এবার স্কোয়ার চলে আসছে, এবার স্কোয়ার রুট এই স্কোয়ার রুট আর এই স্কোয়ার রুট ক্যান্সেল হয়ে যাবে, থাকবে হচ্ছে এখানে থাকবে হচ্ছে one minus sine A divided by cos A, one minus sine A divided by cos A. এবার দেখো এটাকে আমরা এরকম ভাবে লিখতে পারবো one by cos A, one by cos A plus minus হচ্ছে এখানে যেহেতু মাইনাস আছে sine A sine A divided by cos A, এটা আমরা লিখতে পারি। তাহলে দেখো এই দুটাকে যদি আমরা লসাগু করি তাহলে এই ভগ্নাংশটাই আসবে, তো সেই ক্ষেত্রে আমরা এভাবে লিখতে পারি। তাহলে এখানে দেখো one minus cos A, one minus cos A সমান আমরা লিখতে পারি sec A minus A one sine A by cos A সমান আমরা লিখতে পারি টেন এ। এটাই হচ্ছে আমাদের ডান পক্ষ।
দেখো বিশ নম্বর অঙ্কটা, সেটা হচ্ছে যে root over of sec A plus one divided by হচ্ছে সেক এ মাইনাস ওয়ান সমান হচ্ছে cot A plus cosec A, এটা আমাদের দেখাইতে হবে। তো উনিশ নম্বর আর বিশ নম্বর একই রকম। তো এখানে দেখো যে আমরা বলছিলাম, প্রথমে বলছিলাম যে যদি রুট থাকে তখন সেক্ষেত্রে আমরা উপরে যেই সংখ্যা অনুপাতটা থাকবে বা বীজগাণিতিক রাশিটা থাকবে এটা দ্বারা উপরে নিচে আমরা কি করব, গুণ করে দিব। তো সেক্ষেত্রে এখানে একই কাজ করব, সেটা হচ্ছে যে উপরে সেক এ প্লাস ওয়ান, এই সেক এ প্লাস ওয়ান দ্বারা উপরে নিচে কি করব, গুণ করে দেব। সেক এ প্লাস ওয়ান দ্বারা উপরে নিচে গুণ করে দেব। তাহলে দেখো সেক এ প্লাস ওয়ান এটা দ্বারা আমরা উপরে নিচে কি করছি, গুণ করে দিচ্ছি। তাহলে উপরে দেখো এখানে আছে sec A plus one, sec A plus one, তাহলে sec A plus one whole square আমরা লিখতে পারি sec A plus one whole square. আর নিচে দেখো এটাকে এ ধরো আর এটাকে বি ধরো, এটাকে আমরা লিখতে পারি A A minus B into A plus B, তার মানে A plus B into A minus B সমান A square minus B square, A square minus B square সমান হচ্ছে sec square A minus one, মানে ওয়ান স্কোয়ার, ওয়ান স্কোয়ার মানে হচ্ছে ওয়ান। এক্ষেত্রে দেখো আমরা একটা সম্পর্ক জানি যে sec square A minus one সমান হচ্ছে আমরা জানি টেন স্কোয়ার এ, এটা আমরা জানি, এই সম্পর্কটা আমরা জানি। তাহলে নিচে দেখো যে ভগ্নাংশ যেই বীজগাণিতিক রাশিটা আছে এটা আমরা লিখতে পারবো যে sec A plus one whole square divided by এটা সমান আমরা লিখতে পারবো টেন স্কোয়ার এ। দেখো এবার উপরেও স্কোয়ার চলে আসছে, নিচেও স্কোয়ার চলে আসছে, তাহলে এই স্কোয়ার আর এই রুট ক্যান্সেল হয়ে যাবে, এই স্কোয়ার আর এই রুট ক্যান্সেল হয়ে যাবে। তাহলে এখানে থাকবে হচ্ছে উপরে দেখো উপরে থাকবে হচ্ছে সেক এ প্লাস ওয়ান, নিচে থাকবে হচ্ছে টেন এ, কারণ স্কোয়ার রুটে ক্যান্সেল হয়ে যাবে। ঠিক সেম ভাবে আগেরটার মতো এবার দেখো এটাকে আমরা লিখতে পারবো যে sec A divided by tan A, এটা আমরা লিখতে পারি, প্লাস এটাকে লিখতে পারি one by tan A, one by tan A. এবার দেখো এই সেক এ, এই সেক এ সমান আমরা লিখতে পারি ওয়ান বাই কজ এ, আর এটাকে যদি আমরা একবারে গুণ আকারে লিখে দিই তাহলে আমরা লিখতে পারবো cos A divided by sine A plus, আর এটাকে লিখতে পারবো ওয়ান বাই টেন এ। তাহলে দেখো এখানে এই cos এ cos এ বাদ থাকবে হচ্ছে one by sine A, one by sine A সমান হচ্ছে cosec A, one by sine A সমান হচ্ছে কোসেক এ, আর ওয়ান বাই টেন এ সমান হচ্ছে কট এ। এটাই আমাদের প্রমাণ করতে বলছিল। একুশ নম্বর অঙ্কটা দেখো, সে বলছে হচ্ছে cos A plus sine A সমান রুট টু cos এ হলে প্রমাণ করতে হবে যে cos A minus sine A সমান রুট টু সাইন এ, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো এই ক্ষেত্রে দেখো cos A plus sine A দেখে আমরা হচ্ছে এটা প্রমাণ করবো cos A minus sine A সমান রুট টু সাইন এ। তো আমরা দেয়া আছে লিখে নিলাম যে cos A plus sine A সমান রুট টু cos এ, এটা আমাদের দেয়া আছে। তো সেক্ষেত্রে দেখো এখানে cos এ আছে, এখানেও cos এ আছে, তো cos দুইটাকে এক পাশে নিয়ে নেই। তাহলে এখানে দেখো এখানে থাকবে হচ্ছে sin a সমান হচ্ছে root two cos A আর এই কসটাকে যদি আমরা ওই পাশে নিই প্লাস আছে মাইনাস হয়ে যাবে, তাহলে এখানে থাকবে হচ্ছে কস এ। এবার দেখো যে সাইন এ সমান হচ্ছে, আমরা এই রুট কস যদি আমরা কমন নিই, দেখো এখানেও কস এ আছে এখানেও কস এ আছে, তাহলে কস এ যদি আমরা কমন নিই এখানে থাকবে হচ্ছে রুট টু মাইনাস ওয়ান, কি থাকবে রুট টু মাইনাস ওয়ান। এবার দেখো আমরা সমীকরণের আমরা এটা জানি যে সমীকরণের উভয় পাশে সেম সংখ্যা দ্বারা আমরা গুণ ভাগ এবং যোগ সব করতে পারি, কিন্তু এখানে দেখো যে আমরা সমীকরণের উভয় পাশে যে সাইন এ ইন্টু হচ্ছে রুট টু প্লাস ওয়ান দ্বারা আমরা উভয় পাশে কি করব, গুণ করে দেব। রুট টু প্লাস ওয়ান দ্বারা আমরা উভয় পাশে গুণ করে দিচ্ছি, রুট টু প্লাস ওয়ান দ্বারা আমরা কি করছি উভয় পাশে গুণ করে দিচ্ছি। এবার দেখো এই সাইন এ দ্বারা এই রুট টুকে যদি আমরা গুণ করি তাহলে হবে root two sine A, sine A দ্বারা গুণ করলে রুট টু সাইন এ, আর সাইনের সাথে ওয়ান গুণ করলে হবে শুধু সাইন এ সমান হচ্ছে, এখানে দেখো কস এ থাকবে আর এই রুট রুট টুটাকে এ ধরো আর এটাকে বি ধরো, তাহলে A minus B into A plus B, তাহলে A square minus B square, A square minus B square. তো সেক্ষেত্রে দেখো যে root two sine A plus হচ্ছে সাইন এ, এখানে থাকবে হচ্ছে যে কজ এ, এটা সমান থাকবে হচ্ছে টু মাইনাস ওয়ান, কারণ রুট স্কোয়ারে ক্যান্সেল থাকবে টু আর এখানে ওয়ান স্কোয়ার মানে হচ্ছে ওয়ান। তাহলে এখানে দেখো কি থাকতেছে যে root two sine A plus হচ্ছে সাইন এ, আর এখানে থাকবে হচ্ছে cos A into one, cos A into one. এবার দেখো সাইন এটাকে যদি আমরা ওই পাশে নিয়ে যাই তাহলে দেখো কি হচ্ছে রুট টু সাইন এ সমান হচ্ছে কজ এ মাইনাস হচ্ছে সাইন এ, এটাই আমাদের দেখাইতে বলছে। তো সেক্ষেত্রে আমরা এটাকে এরকম লিখতে পারি, দেখো cos A minus sine A এটা সমান আমরা লিখতে পারি রুট টু সাইন এ, এটাই হচ্ছে আমাদের প্রমাণিত।